ভিতরে একটা বোলেরো বানানো হয়েছে।
আজ আমি আপনাদেরকে নিয়ে যাব কলকাতা থেকে কিছু কিলোমিটার দূরে এক সুন্দর এবং শান্ত পরিবেশে। যেই স্থানে আমি আমার আজকের এই ভ্রমণের গল্প লিখেছি সেই স্থানটির নাম হলো lahiri babar ashram। এই লাহিড়ী বাবার আশ্রমে দেখার জন্য কিন্তু অনেক কিছু আছে। আপনাদের অনেকের কাছেই এই স্থানটি অচেনা এবং অজানা। আর আমি কথা দিলাম আমার এই ভিডিও দেখে যদি আপনারা আসেন আপনাদের কোনো অসুবিধাই হবে না। আপনারা এই স্থানটিতে কীভাবে আসবেন, এখানে আদৌ ভোগ প্রসাদ দেওয়া হয় কি না, কতক্ষণ এই আশ্রম খোলা থাকে, এখানে ঘুরে দেখার মতো কি কি আছে, সব কিছুই আমি বলবো এবং সব কিছুই ভালোভাবে আমার ডিসক্রিপশন বক্সেও লেখা আছে। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই আপনারা কীভাবে আসবেন। এই আশ্রমটি হুগলি জেলায় ব্যান্ডেলে অবস্থিত। আপনারা সবার প্রথমে শিয়ালদা অথবা হাওড়া থেকে ব্যান্ডেলে চলে আসবেন। সারাদিনে প্রচুর লোকাল ট্রেন আছে হাওড়া থেকে আমাদের এই ব্যান্ডেলে। তারপরে ব্যান্ডেল স্টেশন থেকে জাস্ট বাইরে বেরিয়ে টোটো অটো করে জাস্ট 20 টাকার বিনিময়ে চলে আসুন এই লাহিড়ী বাবার আশ্রমে। আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে দিই, মিনিমাম একটা গাড়িতে যদি 5 জন হয় তাহলে 20 টাকা ভাড়া নেয়, আর যদি প্যাসেঞ্জার না হয় তো ওনারা রিজার্ভ করতে বলে, ভাড়া নেয় কিন্তু 100 টাকা। আর আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল। আমরা যেহেতু দুজন ছিলাম, একটু বার্গেনিং করে ওই দুজনে 30 টাকা করে ভাড়া নিল 60 টাকা। আপনারা যদি এরকম সমস্যায় না পড়তে চান একটু সকাল সকাল আসুন। সামনে দিল্লি রোড, তো আপনারা চাইলে গাড়ি করে সোজা দিল্লি রোড ধরেও আসতে পারেন।
প্রবেশ করছি লাহিড়ী বাবার আশ্রমে। চারিদিকটা দেখতে খুবই সুন্দর। দেখুন এখানে হাঁস ফাঁস, ওইদিকে মনে হয় লাল হাঁস ফাঁস রয়েছে। পুরো শান্ত পরিবেশ, কলকাতা থেকে খুব একটা দূরে নয়। এখানে অনেক রকমের ফুলের গাছ টাছ রয়েছে হুগলি ডিস্ট্রিক্টে। খুব সুন্দর চারিদিকে পরিবেশটা। এখানে দেখুন বিভিন্ন রকমের গোলাপের গাছ, এর গাছ। এখানে ময়ূর, মানে ময়ূর ছাড়া থাকে, দেখতে পাবো কিনা জানি না, তো আমি যদি দেখতে পাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
কত সুন্দর মূর্তি দিয়ে খুব সুন্দর করে স্ট্যাচু করে দুর্গা মা।
আরে এই তো রে নাক ঝুলছে।
এই দেখুন টার্কি, এটা মনে হয় টার্কি মনে হয় না
এটা কি? আরে ভাই
ভাই সাব। দেখুন ভাই, ভিতরে অনেকগুলো রয়েছে দেখুন।
এই সরে যা, মেরে দেবে। মেরে দেবে গপ করে।
এই জন্যেই এই জায়গাটা খুব বাবা লেগে আছে।
এই রে এই রে এই রে
চলো দেখে ডিস্টার্ব করলাম না।
এই
দেখুন কত সুন্দর এখানে দুর্গা মায়ের মন্দির রয়েছে, খুব সুন্দর মায়ের পুজো হচ্ছে।
ঘুরে আসুন, বড় মন্দির ঘুরে আসুন, তারপরে ছবি তুলবেন।
আচ্ছা, সবাই বলছে বড় মন্দিরে ঘুরে আসো, বড় মন্দিরটা বন্ধ হয়ে যাবে।
টাইম বন্ধ হয়ে যাবে
এখানে ময়ূরটা খুব সুন্দর স্ট্যাচু। তো আগে বড় মন্দিরটা আমরা ঘুরে, মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু বাইরে এরকম জুতো খুলে নিতে হবে, ঠিক আছে? এই জায়গাটা জুতো খুলে তারপরে যেতে হবে।
পরে একটা
চারিদিকে অনেক সুন্দর, অনেক শান্ত পরিবেশ।
এপাশ দিয়ে।
দোলনা এখান দিয়ে বেরোচ্ছে, এদিক দিয়ে ঢুক।
আরে বাহ,
দেখার অনেক কিছু আছে, ঠিক আছে? আমরা যেহেতু লেটে এসেছি,
চ চ আগে মেন জায়গায় চ, 10 মিনিট মতন বাকি রয়েছে।
আগে মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে যখন আগে আসতাম এই জায়গাটা পুরো ছোটো ছোটো যে গাছগুলো, ওই গাছগুলো লাগানো থাকতো।
অযথা চিৎকার করবি না বলছে।
এই হচ্ছে সম্পূর্ণ মন্দির, খুব সুন্দর লাগে না ভাই?
আরে কিন্তু টাইম ভেতরে ছবি তোলা যায় কি যায় না?
জানি না আমি ভেতরে ছবি তুলতে জানি না, এখানে সবাই ছবি তুলছে।
অনুরোধগুলো অবশ্যই মেনে চলবেন।
এই আমরা মন্দিরে প্রবেশ করলাম, পা ধুয়ে তারপরে ঢুকতে হবে।
আরে ফোন বন্ধ করে দে।
এখানে পা। আপনারা যারা আসছেন আপনারা একটু খেয়াল করে রাখবেন যে একটু তাড়াতাড়ি আসার, ঠিক আছে? কেন 12টার পর কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। আর মেয়েরা যারা আসবে তাদের কিন্তু মাথায় কাপড় বা যে কোনো কিছু রুমাল ফুমাল ফেলে এই মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই মন্দিরের ভিতরে অনেক কিছু দেখার আছে, ঠিক আছে? ওপরে নিচে অনেক কিছুই দেখার ব্যাপার আছে।
ভেতরে ফোন নিয়ে যাওয়া যাবে না।
আর বাইরেটাও তো অনেক সুন্দর, আর ভিতরে কিন্তু ফোন একদমই অ্যালাউ না, যার জন্য আমিও ভিতরে ক্যামেরা ফ্যামেরা করিনি, বাইরে দিয়ে যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। এখানে দেখো, জাস্ট কলকাতা থেকে একটু বাইরে আসলে আপনারা এত সুন্দর জিনিস মানে দেখতে পাবেন। আর ভিতরটা কিন্তু অনেকটা বড়। তো এবার বাইরেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমার যেহেতু আসার সময় হয়ে দেরি হয়ে গেছে, প্রায় 12টা বাজতে যায়, 12টার পুরো মন্দির বন্ধ। তো চলো এবার বাইরেটা যাই, বাইরেটা গিয়ে বাইরে পুরো চারিদিকে বাইরেও অনেক কিছু দেখানোর আছে, তো বাইরেটা তোমাদেরকে আমি পুরো দেখাবো, চলো। মন্দিরের পাশে কিন্তু এরকম খাবারের দোকান আছে, আপনারা এখানে পারলে এখানে খাবার ফাবার কিনে খেতে পারেন। আমাদের এখনো কুপন কাটা হয়নি, ভোগের কুপন কাটা হয়নি, কুপন কাটতে হবে। এরকম মেয়েদের অনেক সাজের জিনিস ফিনিস বিক্রি হচ্ছে এখানে।
পুরো জায়গাটা কিন্তু অনেক বড়, আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রচুর রকমের নানা রকমের ফুলের গাছ আছে, এ আছে। ওটা কি হয়ে রয়েছে আপনারা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই জিনিসটা কি কলা গাছের মধ্যে মনে হয় হয়ে রয়েছে, গাঁদা ফুল।
এই দেখ, এই দেখ, নারায়ণ তোকে তাড়া করবে,
আরে ভাই সাহেব, এই দেখুন
তোকে তাড়া করবে।
এখন বাইরে বেরিয়ে এসছে, কেমন এ করছে, কেমন আওয়াজ করছে, কেমন আওয়াজ করছে রে ভাই।
যা নারায়ণ কাজে।
এদের সাথে পাঙ্গা না, ঠিক আছে ভাই রে ভাই। মন্দিরের ভিতরে ঢুকেই একদম এরকম যে কাঁচের ঘরটা দেখছেন, এই ঘর থেকে কিন্তু আপনাদের কুপন কাটতে হবে, ঠিক আছে? ঘর থেকে আপনাদের কুপন কাটতে হবে। মন্দিরে কুপন কাটা কি এখানে হয়? ভোগের কুপন, ভোগের কুপন।
রিঙ্কু
ভিতরে অনেক কিছু দেখার মতো আছে না, দেখুন সব গেটে রয়েছে। পুরো ঠান্ডা পরিবেশ একদম। এখানে আগে ময়ূর দেখা যেত, ময়ূর মনে হয় এবারে দেখা যাবে না। পিছনে একটা খুব সুন্দর স্ট্যাচু মূর্তি আছে।
এসে পড়ে দই দিয়ে গলে পাস করে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে চলে যাবো আমরা। মন্দির বন্ধ হয়ে গেছে, আবার বিকাল 4টা থেকে খোলা হবে।
ওখান দিয়ে মন্দির থেকে বাইরে বেরিয়েই একদম কিন্তু এখানে ভোগ খাওয়ানোর জায়গাটা হচ্ছে এটাই।
কুপনটা কোথায়? কুপনটা দেখি তো।
কুপন দিয়েছে এরকম, কুপন দেখে কিন্তু আপনারা এখানে খেতে পারবেন। এরকম টেবিল চেয়ারের সিস্টেম আছে। দেখুন এখানে অলরেডি অনেকজন আছে, বসে গেছে, তো ভিতরে যাওয়া যাক।
চ চ চ।
তো এরকম টেবিল চেয়ারে খাবার এ আছে, এখানে সবাই অলরেডি বসে রয়েছে। দেখুন অলরেডি সবাই বসে রয়েছে। তো এই হচ্ছে আজকে খাবারের নিরামিষই, ডাল ভাত চাটনি পাঁপড়, এটা মনে হয় এঁচোড়ের তরকারি আছে, আর এটা একটা পালং শাকের তরকারি সবজির মতো রয়েছে,
পালং শাক, পালং শাক বলছি কি হে।
সবজির মতো রয়েছে। তো এখানে আমার বন্ধু এরকম খাচ্ছে। তো চলো বেশি লেট না করে খাওয়া দাওয়া শুরু করা যাক। এখন আমাদের সবই কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। তো এখন আমরা বাড়ি ফিরবো। তবে একটা কথা আমি বলি, ভোগ প্রসাদের কুপন নিয়েছে হচ্ছে 80 টাকা, বা ভোগের প্রসাদ যেহেতু বলতে নেই, তাও বলবো যে যে পরিমাণে মানে খাবারে মানে এটা 50 টাকা 60 টাকা নিলে বেটার। আগে 60 টাকা করে ছিল, এখন 20 টাকা বেড়েছে। তো যাই পারে হোক,
আপনারা এই স্থানে এসে পিকনিকও করতে পারেন। আমি যখন টোটো করে আসছিলাম অনেক পিকনিক স্পট দেখেছি, অনেকজন পিকনিক করছেও। আর আরেকটা কথা আমি আপনাদের ভালো করে বলে দিই, আপনারা এখানে 10টার মধ্যে চলে আসবেন। এখানে কিন্তু 10টার মধ্যে গেট খোলে আর 12টার মধ্যেই কিন্তু গেট বন্ধ হয়ে যায়।
সকাল 10টা থেকে 12টা পর্যন্ত ও বিকেল 4টে থেকে 6টা পর্যন্ত এই আশ্রম খোলা থাকে এবং ভোগ প্রসাদ খাওয়ার টাইম হচ্ছে সকাল 11টা থেকে 1টা। lahiri baba ashram ঘোরা হয়ে গেলে আপনারা এখানে একে একে ঘুরে দেখতে পারেন ব্যান্ডেল চার্চ, হংসেশ্বরী মন্দির এবং বাড়া, শরৎকুঠি এবং এখানকার প্রিয় স্থান গায়ত্রী আশ্রম।
আজকের ভিডিওটা আমার এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আমার আর একটা পরবর্তী নতুন ব্লগে। টাটা।